স্বামী স্ত্রীর সম্পর্ক। পৃথিবীতে স্বামী স্ত্রী কখনো মনের মতো হয় না। স্বামীকে স্ত্রী আর স্ত্রীকে স্বামীর মনের মতো মানিয়ে নিতে হয়। স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি, রাগ অভিমান রাগ অভিমান হতেই পারে। এই সমস্যার সমাধান হয়েই যায়। তাই রাগের মাথায় এমন ভুল করবেন না যাতে আপনাদের সংসারটা ভেঙে যায়। অল্প আয়ে বুদ্ধি করে টাকা জমিয়ে সংসারের জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম আর গোছানো পরিপাটি একটি বাসার কাজ। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এবং আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো আজকেও ব্লগটা আমি শুরু করে দিলাম। এখন বাজে পৌনে ছয়টা। তো পৌনে ছয়টায় থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো এই যে দেখুন কিচেনের কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি, মানে মশলার জারগুলো আর কি একটু মোছামুছি করে নিচ্ছি। আমার আমি কিন্তু এই ব্লগ ভিডিওটা আর কি রাত্রিবেলায় আর কি এডিট করতেছি। আমার বাড়ির পাশে আর কি কীর্তন হচ্ছে, সেই কীর্তনের শব্দও আর কি শোনা যাচ্ছে। তো এই গ্যাসটাতে না আমি অনেক দিন থেকে রান্না করি না, কারণ ঠান্ডার সময় না অত কারেন্ট যায় না, সেই জন্য আমি ইন্ডাকশনেই রান্না করি আর কি। তো এই গ্যাসটা মনে হয় আমার এক বছরের মতো হতে চললো, তবু এখনও শেষ হয়নি। ওই টোনো মনো করি জল জলে গরমের সময় কিন্তু আর কি করছিলাম। তো এই যে দেখুন আমি এক কাপ চায়ের সাথে শুরু করে দিলাম। আর একটু এক্সারসাইজ করব। আমি তো প্রত্যেক দিনই একটু এক্সারসাইজ করি, পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক আর আধা ঘন্টা হোক। আমার এক কাপ চা তারপরে একটু এক্সারসাইজ না করলে না ঠিক সংসারের যে কাজগুলো করব ঠিক এনার্জি পাই না আর কি। তো এই যে দেখুন কয়েকটা আর কি মানে অগোছালো কাপড় চোপড় আছে, ওইগুলো গুছিয়ে নিচ্ছি। আমারই কিন্তু আর কি অগেছ অগোছালো কাপড়, আর আমার ছেলের কাপড় চোপড় কিন্তু ছেলেই গুছিয়ে নেয়, মেয়ের কাপড় চোপড় মেয়েই গুছিয়ে নেয়। আমি শুধু ওই আমার আমার কাপড় চোপড়ই গুছিয়ে নেই। যদি হাজব্যান্ড বাসায় থাকে ওনারটাও আমি গুছিয়ে নেই, কিন্তু হাজব্যান্ড যেহেতু বাসায় নেই, প্রবাসে গেছে, সেই জন্য আমার কাপড় চোপড় কটা আমি আর কি গুছিয়ে নিচ্ছি। আর টিনের বেড়াটা এভাবে একটু ঝাড়া মোছা করে নেই প্রত্যেক দিনে, তাহলে ওই যে মাকড়সার যে জালগুলো থাকে ওইগুলো লাগার কোনো মানেই হয় না। আর যদি প্রত্যেক দিন ওই পরিষ্কার না করি না, তো মাকড়সার মাকড়সা বাসা বাঁধে আর কি। তো এই যে দেখুন, এবার আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নেব। মানে অনেক দিন তোমার ওই সিঁড়িটা ঝাড়ু দেওয়া আর উঠানটা ঝাড়ু দেওয়া তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজ একটু টাইম পেলাম, তো ভাবলাম যে না, সিঁড়িটা আর উঠানটা ঝাড়ু দেওয়া তোমাদের কাছে একটু শেয়ার করি। যেহেতু ছেলের স্কুল বন্ধ, মেয়েও কলেজে যায়নি, তো অতটা সংসারের কাজের চাপ নেই, সেই জন্য আর কি অতটুকুই আর কি শেয়ার করলাম। আর ছেলে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতেছে, তো আমাকে একটু রাগ দেখালো যে হ্যাঁ আমাকে দেখাবে কেন, তা আমি বললাম তোমা তোমাকে একটু দেখালাম তো কী হয়েছে। তো এই যে দেখুন, আমি এখন ওই উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবার না এই উঠানটা আমার বেশ ভালো নেই, তো এবার ওই ঠান্ডার সময় না যদি পয়সা হয়, টাকা হয়, তাহলে কিন্তু এখানে এক দেড় হাত মাটি কেটে নেব, দুই তিন টলি মাটি কিনে কিনে আর কি ফেললে কিন্তু ভালোই হবে উঁচা। তো আমি ঝাড়ু দিয়ে নিয়ে সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে যে রান্নার কাজে লেগে পড়লাম। এখন বানাবো আমি গোলা রুটি, যেহেতু এটা আমার পছন্দের নাস্তা, তো ডিম দিয়ে আমি এই নাস্তাটা করি আর কি। আজকে কি রান্না করব জানেন? এই যে দেখুন চালের বস্তা নিয়ে আসলো ছেলে, আমি টাকা দিলাম, ছেলে নিয়ে আসলো। আর চালের বস্তা এখন হয়েছে কত, নশো নশো পঁয়ষট্টি টাকা নিল, হাজার টাকা দিলাম ছেলেকে, তো নশো পঁয়ষট্টি টাকা নিল আর কি। আর দশ টাকা নিয়ে আসলাম আমি লবঙ্গ। আমার এই যে দেখুন ছেলে দোকানে বসে আছে, লবঙ্গ এই কারণে নিয়ে আসলাম, আমার চুলগুলো না একেবারে উঠে যাচ্ছে, অনেকগুলো আঁচড়াতে আঁচড়াতে উঠে যাচ্ছে আর কি। আজকে ডাল করব, আর এই যে ভাতে আর কি ডিম দিয়েছি পন্নিতে, আর ডাল করব, ডিম তিনটা, তিনজনের জন্য অমলেট করব, আলু ভাজা করব, আর কিচ্ছু করব না। এই দিয়ে দুবেলা হয়ে যাবে, রাতেরটা রাতে দেখা যাবে এখন। তো মানে এখন আর কি দেখা যাচ্ছে, এখন আমি মশলাটা আর কি ভেজে নিয়েছি একটু হামান দিস্তাতে আর কি, শুকনো খোলায় ভেজে নিয়েছি, হামান দিস্তাতে গুঁড়িয়ে আলু ভাজার মধ্যে দেবো আর কি। তো এই যে দেখুন প্রয়োজনীয় কী কেনাকাটা, এই ঝাড়ুটা ঝাড়ুটা আমি কিনেছি কালকে, এটা পঞ্চাশ টাকা দিয়ে আমি এই ঝাড়ুটা কিনেছি। তো এর আগেও একটা পঞ্চাশ টাকা দিয়ে একটা নিয়ে এসেছিলাম, তিন চার মাস হয়ে গেছে। এখানে চাল শুকো দিয়ে দিয়েছি কুলোর মধ্যে। রোদ উঠেছে কিন্তু প্রচুর পরিমাণে, একটু গরমও লাগছে, কাজের সময় কিন্তু আমাকে গরম লাগে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি বেগুনের চেহারাগুলোও একটু দেখিয়ে দিচ্ছি, মুরগিদেরও একটু দেখিয়ে দিচ্ছি, কবুতরদের দেখিয়ে দিচ্ছি। কবুতর তাড়াতাড়ি ডিম পারবে, কারণ ওদের চারজন যে আছে চারজনের মধ্যে ভাবভঙ্গিমা দেখেই আর কি টের পাই আমি। তো ওদের প্রেম ভালোবাসা হচ্ছে কবুতরদের মধ্যে।
কিছুদিনের মধ্যে আর কি ডিম দেবে, তার থেকে বাচ্চা দেবে। তোমরা দোয়া করে। এই যে দেখুন আমার লাউয়ের চারাগুলো কত সুন্দর হয়েছে, আর একটা কিন্তু খুব লম্বা লিকলিকে হয়ে গেছে, আর এক দেড় হাত হলে কিন্তু চালের মধ্যে কিন্তু ওই চারা গাছটা উঠে যায়। এখানে দেখুন মূলো শাকের চেহারা। আর মানে খুব মুরগিদের তোমাদের এক ঝলক ভিতর থেকেই দেখিয়ে দিই, কারণ সকালবেলা খাবার দিয়েছি আমি অফ ক্যামেরায়, তো ওদের খুলে দিলে না বাইরে এসে আমার মূলো শাকের রফা দফা করে দেবে, সেই জন্য ওদের ছাড়লাম না। এই দেখুন ডাল হয়েছে অলরেডি, আর আলু এখানে ইয়ে করেছি, আর ডিম তিনটেই, বড় সাইজের তিনটে ডিম। তো একবেলা ডিম ডাল আলু ভাজি খাবো, আর একবেলা শুধু আলু ভাজা ভাত খাবো। তো রাতেও ওই ডিমই চলবে, কারণ বর্তমান হাত ফাঁকা, জানোই তো আমার মধ্যবিত্ত পরিবারে একটু হিসেব করেই চলতে হয়, হিসেব করে না চললে না মাসের শেষে দেখা যায় মানে হিসাবেরও থেকে বেশি খরচ হয়ে যায়, ওই জন্য আর কি হিসেব করেই চলতে হয় আর কি। তো আলহামদুলিল্লাহ রান্না খাওয়া হয়ে গেল। এই যে দেখুন আমি রেডি হয়েছি, আমি আর কি মুরগিদের খাবার আনবো, প্লাস ব্যাগ ডেলিভারির জন্য ফোন এসেছিলো, তো সেই ব্যাগ নিয়ে যাব আর কি দিতে। ছেলেকে বলি, ছেলেকে লজ্জা লাগে ব্যাগ দিতে নাকি, সেই জন্য ভাবলাম যে না আমি এগিয়ে যাই, আমি এগিয়ে দিয়ে এসি। ওই দশ মিনিট যাওয়া দশ মিনিট আসা আর দশ মিনিট দেওয়া, ওই আধা ঘন্টা হলেই হয়ে যাবে। তো এই যে দেখুন আমি টেম্পুর মধ্যে বসেছি, এই পোশাকটাই পরেছি আর কি, সিম্পলভাবে আর কি যাচ্ছি। আর গাড়ির গন্ধ আমার সহ্য সহ্য হয় না, সেজন্য আমি মুখে মাস্ক লাগিয়েছি আর কি। এই যে দেখুন মানে বাইরের ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, রাস্তাঘাটের ঝলক। তো অলরেডি বাসায় আসলাম। তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখানে মাও এসেছে আর কি, আব্বাও এসেছে, ওদের জন্য আর কি আমি এখানে চা বানাচ্ছি, ওই মুড়ি দিয়েই করব। তো লাইটটা হালকা জ্বলছে, তো একটা মানে খুব পাওয়ারি লাইট দিয়ে দিলাম। তো এখানে মুড়ি নিয়েছে আমার মা, যেহেতু মুড়ি খেতে ভালোবাসে। এখানে লাল চা হচ্ছে। মুড়িতে আমার মা কিন্তু চিনি খায় না, ওই জন্য চিনি দেবো না, কাঁচা লঙ্কা, নুন, তেল, পেঁয়াজ এইগুলো দিয়ে আর কি দেবো। এই যে দেখুন চা এখন ঢালছি, ওদেরকে তো দেখানো সম্ভব না। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।